চট্টগ্রাম লালখান বাজার মমতা ক্লিনিকের আশেপাশে একটি ছয়তলা বিল্ডিংয়ের পাঁচতলায় একটি অ্যাপার্টমেন্ট বিক্রি হবে। একদম রাজকীয় ডেকোরেশন করা, 1450 স্কোয়ার ফিট, পার্কিং সহ 1550 স্কোয়ার ফিট, ডেকোরেশন সহ কমপ্লিট 82 লাখ টাকা। যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন সামান্য করে কমানো হবে। 3টি বেডরুম, 3টি ওয়াশরুম, 2টি বারান্দা, বিশাল ড্রয়িং ডাইনিং এবং কমপ্লিট ডেকোরেশন করা। কমপ্লিট ডেকোরেশন করা। কিনতে চাইলে খুব দ্রুত করেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। জমি কিনতে চান, জমি বিক্রি করতে চান, বাংলাদেশের যে কোনো স্থান থেকে যত ছোট জমি হোক, যত বড় জমি হোক, আমরা আপনাকে খুবই, যারা বিক্রি করতে চান ভালো দামে খুবই দ্রুত বিক্রি করে দেব। আর যারা কিনতে চান আমাদের অফিসে চলে আসবেন, আমরা আপনাকে খুবই গ্যারান্টি সহকারে।